স্বাগত জানাই আপনাদের অতীতের খোঁজের আরও একটি নতুন পর্বে। আমি সৌগত। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি এক অন্যরকম সফরে, কলকাতার পুরাতন বাজার আর বাণিজ্য কেন্দ্রের ইতিহাসের গভীরে। আজকের শহর কলকাতা, যার বুকের মধ্যে গজিয়ে উঠেছে শত শত শপিং মল, আধুনিক মার্কেট আর রোড সাইড দোকান। সেখানে একসময় গড়ে উঠেছিল বাঙালির বাণিজ্য চেতনার প্রথম পদক্ষেপ। আজ আমরা জানব কোথা থেকে শুরু হয়েছিল এই বাজার ব্যবস্থার, কেমন ছিল চিতপুর, কেমন ছিল নিউ মার্কেট, আবার কোথায় ছিল জাহাজ থেকে মাল ওঠা নামার গুদাম ঘর, কে চালাতো এই ব্যবসা, আর কিভাবেই বা গড়ে উঠল কলকাতা এক বাণিজ্যিক রাজধানী হিসাবে। চলুন শুরু করা যাক। কলকাতা শহরের জন্ম বাণিজ্যের হাত ধরেই। ষোলোশো নব্বই সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে জব চার্নক এসে উপস্থিত হন হুগলি নদীর তীরে, তখন এই অঞ্চল একেবারে নির্জন নয়। তখন এই অঞ্চল তিনটি গ্রামের সমষ্টি, সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা। তিনটি গ্রাম হলেও এই জায়গাটিতে ইতিমধ্যে নদীপথে চলছিল স্থানীয়দের ক্ষুদ্র পণ্য বাণিজ্য। মাছ, চাল, শাকসবজি, কাপড় আর কুটির শিল্পের জিনিসপত্র সবকিছুই আদিগঙ্গার তীর ঘেঁষে গড়ে ওঠা ছোট্ট ছোট্ট হাটে বিক্রি হচ্ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই এলাকায় বসতি গড়ে তোলে, তখন তাদের মূল লক্ষ্য ছিল বাণিজ্য, আর তাদের জন্য গড়ে উঠতে থাকে গুদাম ঘর, কাস্টম হাউস এবং নৌপথ সংলগ্ন ল্যান্ডিং স্পট। গঙ্গার পাড় ঘেঁষে তৈরি হয় প্রথম ওয়ার্ফ বা ঘাট, যেখানে জাহাজ থেকে মাল ওঠানামা হয়। এই ঘাটগুলোর আশেপাশে গড়ে উঠতে থাকে বাজার। চলুন এবার একটু ফিরে যাই সেই সময়ে চিতপুরে। আজ যেটা চিতপুর রোড, তখন কিন্তু সেটাই ছিল প্রধান বাণিজ্যিক পথ। এই রাস্তা ধরেই উত্তর থেকে দক্ষিণে যাওয়া যেত। আর এই পথের পাশেই ছিল তামাক, সুতি কাপড়, নীল, মশলা, কাঠ, গরু, ধান ও মাছের দোকান। চিতপুরের এই প্রাচীন বাজারেই ছিল এক রকমের বাণিজ্যিক চালিকা শক্তি। সতেরোশো সালের মধ্যেই কলকাতা হয়ে উঠেছিল এক জমজমাট trading point. East India Company তখনকার প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলে ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়ামের চারপাশে গড়ে ওঠে নতুন সব দোকান, কারখানা এবং বাজার। ব্রিটিশ, আর্মেনিয়ান, ইহুদি, চীনা ও নানান জাতির ব্যবসায়িকরা এখানে বসতিও গড়ে তোলে। এই সময় আরেকটি উল্লেখযোগ্য এলাকা ছিল বড় বাজার। আজ যেখানে ট্রাকের ভিড়ে হাঁটা দেয়, তখন কিন্তু সেখানে ছিল বিশাল বড় হাট। মূলত গরু, চাল, সবজি এবং মশলার বড় আকারের পাইকারি বাজারের জন্ম হয় এখান থেকে। এই বাজার মূলত গড়ে ওঠে মারোয়ারি ব্যবসায়ীদের উদ্যোগে। তারা রাজস্থান থেকে এসে কলকাতায় গড়ে তুলেছিলেন নিজেদের ব্যবসা, আর এই ব্যবসার কেন্দ্রই হয় এই বড় বাজার।
এখানে একথা বলা দরকার যে কলকাতার বাজার মানেই শুধু শাকসবজি বা মাছ বিক্রি নয়। এখানে ছিল নাককাটা বাজার, কিরণ বাজার, চাঁদনি বাজার আর চুড়িহাট্টা। প্রতিটি বাজারই ছিল নির্দিষ্ট পণ্যের জন্য প্রসিদ্ধ। চাঁদনি বাজার ছিল আলোকসজ্জা ও মেটালের জিনিসের জন্য বিখ্যাত, আর চুড়িহাট্টা ছিল চুড়ি ও গহনার হাটের জন্য। আঠেরোশো তিরিশের দিকে গড়ে ওঠে আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, কলুটোলা। এটি ছিল গৃহস্থালির পণ্যের জন্য বিখ্যাত হাট। এখানে কাঠের জিনিস, বাঁশের আসবাবপত্র, কুলার, হ্যান্ড ফ্যান, এমনকি অনেক কিছুই পাওয়া যেত। এই কলুটোলা থেকেই পরে গড়ে ওঠে আজকের নাখোদা মসজিদের আশেপাশের এলাকা। শুধু হাট বাজার নয়, গড়ে উঠতে থাকে কারখানা। ফোর্ট উইলিয়ামের আশেপাশে তৈরি হয় টেক্সটাইল মিল, সুতি কাপড় আর কাগজের মেশিন। এইসব কারখানা সরবরাহ করত শহরের বাজারকে। কলকাতা হয়ে উঠেছিল ইন্ডাস্ট্রি ও ট্রেডের মেলবন্ধনের এক শহর। আরেকটি জায়গার কথা না বললেই নয়, চৌরঙ্গি ও ধর্মতলা। আঠেরোশো চল্লিশের দিকে এই অঞ্চলে গড়ে ওঠে ধনী ব্রিটিশ ও বাবু সম্প্রদায়ের ক্রয়কেন্দ্র হিসাবে। এখানে ছিল রঙিন কাপড়ের দোকান, ঘড়ির দোকান আর আতরের দোকান। আর বইয়ের দোকান ছিল কলেজ স্ট্রিট, তবে আজকের মতন নয়। তখনও বিদ্যাচর্চার কেন্দ্র হয়ে উঠেছিল এই জায়গাটি। এই সময় গড়ে উঠেছিল ছোট ছোট মুদির দোকান, যাদের আমরা বলি পাড়ার দোকান। এইসব দোকান চলতো মুদিখানা পদ্ধতিতে। মাল ক্রয় করে হাতের খাতা রেখে বাকি খাতায় লিখে মাসিক বা দৈনিক পদ্ধতিতে ব্যবসা চালানো হতো। এ এক অদ্ভুত সামাজিক অর্থনীতির নিদর্শন। এই মুদির দোকানই কালক্রমে হয়ে উঠেছিল ছোট ব্যবসায়িকদের প্রথম ভিত্তি। এবার আসা যাক এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে, নিউ মার্কেট। নিউ মার্কেটের জন্ম আঠেরোশো চুয়াত্তর সালে। এই বাজারটি ছিল একেবারে ইউরোপিয়ান স্টাইলে, লোহা আর ইট দিয়ে তৈরি। ইংরেজদের জন্য বিশেষভাবে তৈরি হয়েছিল এই বাজার। নিউ মার্কেটে পাওয়া যেত দামি মাংস, বিদেশি মদ, টেবিলওয়্যার, হ্যাট ও জামা কাপড়। এই বাজারে দোকান চালাতো আর্মেনিয়ান, চীনা, মুসলিম এবং হিন্দু ব্যবসায়ীরা। সবাই মিলে তৈরি হয়েছিল এক বর্ণিল ব্যবসার ছক। আজ নিউ মার্কেটের কিছু দোকানে আঠেরোশো সত্তরের রসিদও পাওয়া যায়। এভাবে কলকাতা গড়ে তোলে এক বিস্তৃত বাজার সংস্কৃতি। মুদির দোকান, পাইকারি হাট, আঞ্চলিক হাট ও বিলাসবহুল বাজার, সব মিলিয়ে শহরটি হয়ে উঠেছিল এক বহুরূপী বাণিজ্য চক্র। এতক্ষণে আমরা যা জানলাম তা হলো কলকাতার বাজার ব্যবস্থার শিকড়। পরবর্তী পর্বে জানব কিভাবে এই বাজারে জন্ম নেয় নতুন পেশা, কিভাবে মেয়েরা যুক্ত হন এই ব্যবসায়, আর কিভাবে এই বাজার ভিত্তিক শহর গড়ে ওঠে কলোনিয়াল ভারতের বাণিজ্যিক রাজধানী। আজকের মতন এখানেই শেষ করছি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আবারও ফিরে আসবো অতীতের আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।